তো তার কাছে গেলাম, তার কাছে যাই হঠাৎ করে সালাম টালাম দিয়ে সে তো খুশি হয়ে গেছে গা, এবং সে আমি নাকি যাওয়ার কারণে আরো বেশি খুশি হয়ে গেল গা। কেবল টাইপ সি টাইপ বি ভালো মানের কিছু ফোন কাভার পাশাপাশি। আর শেষে এখন যেটা করবো সেটা হচ্ছে আঙ্কেলকে গিফটটা হাতে তুলে দিব। আর গিফটটা হাতে তুলে দেওয়ার সময় আঙ্কেল বলতেছে কি দরকার ছিল, কেনই বা গিফট আনতে গেছো। আসসালামু আলাইকুম, myself Abid and welcome to my another new blog video. তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাকে দেখতে পারতেছেন একটা মার্কেটে, আর এই মার্কেটে আসার কারণ হচ্ছে আমার আজকে একটা দাওয়াত আছে, আর সেই দাওয়াতটা হচ্ছে আমার এক আঙ্কেলের বিবাহবার্ষিকী উপলক্ষে দাওয়াত, যার কারণে একটা গিফট কিনে নিলাম, তাকে দিমু। এবং হঠাৎ করে যাইতেছি, মূলত সে বলছিল আসতে, তারপরেও সে জানে না যে আমি কি যামু কি যামু না। তো হঠাৎ করে তার দোকানে যামু এবং যায় তাকে হঠাৎ করেই সারপ্রাইজ দিমু। কিন্তু সর্বপ্রথম যেটা হইলো, আমি দোকানে গেছি ঠিকই, বাট তারে পাই নাই। কারণ হয়েছে সে কোথাও জানি গিয়েছিল, অর্থাৎ যেহেতু আজকে তার বিবাহবার্ষিকী অবশ্যই সে ব্যস্ত থাকবে স্বাভাবিক। তো তারপরে আমি সর্বপ্রথম দোকানে আসলাম, আর আসার পর দোকানের নামটা প্রথমে দেখাই নেই, Rana digital mobile servicing centre. আর এই দোকানের লোকেশন হচ্ছে চান্দ্রা স্ট্যান্ড থেকে নতুন মার্কেটের ভিতরে ঢুকলেই দেখতে পারবেন এই সেই দোকান। মূলত এটা তার নতুন দোকান, আরও একটা দোকান আছে। আর কথা বলতে বলতে হঠাৎ করে সে চলে আসছে আমাদের মাঝখানে। তো তার কাছে গেলাম, তার কাছে যাই হঠাৎ করে সালাম টালাম দিয়ে সে তো খুশি হয়ে গেছে গা, এবং সে আমি নাকি যাওয়ার কারণে আরো বেশি খুশি হয়ে গেল গা। আর গাইস এই দোকানে কি কি আছে একবার লক্ষ্য করেন। সর্বপ্রথম হচ্ছে বাটন ফোন, আর পাশাপাশি টাচ ফোনও আছে যেগুলো ইউজড, আর মূলত বাটন ফোনগুলো নতুন। আর পাশাপাশি আছে ইয়ারফোন, ইয়ারবাড দোনোটাই আছে, ব্লুটুথ ছাড়া দুইটাই পাবেন। ভালো মানের charger, cable type C type B, ভালো মানের কিছু ফোন কাভার। পাশাপাশি আল্লাহ তাআলার নাম সে দোকানে রাখছে, আল্লাহ তাআলা তার দোকানের বরকত বাড়ায় দেখ, সবাই বলেন আমিন। আর পাশাপাশি কিন্তু এখানে ফোনের স্টিকার লাগানো হয়, কম্পিউটার দ্বারা লক খোলা হয়, আধুনিক পদ্ধতিতে বিভিন্ন কারুকালমে কাজ করা হয়। আর মূলত এখানে কিন্তু ফোনের স্টিকার যেহেতু লাগানো হয়, আর বলতে বলতে একটা কাস্টমার আসছে, আর কাস্টমার আসার পর সে বলতেছে ফোনের স্টিকার লাগাইবো। তো স্টিকার লাগানো সর্বপ্রথম হচ্ছে মুছা নিতে হবে, আর মুছা নিয়ে পরিষ্কার ভালোভাবে কইরা মোবাইলটার স্টিকার লাগাইতে হবে। তো দেখলেন মেশিনের সাহায্যে স্টিকারটা কাইটা তারপরে হাত দিয়ে লাগাইছে, আর লাগানোর পর ফাইনাল যে লুকটা সেটা এখন দেখার পালা। আর ফাইনাল লুকটা হচ্ছে এই যে দেখতেই পারতেছেন। তো কাস্টমারও খুশি। তো তারপরে মূলত কাস্টমারের নিয়ে টাকা দিয়ে দিল। এদিক দিয়ে আঙ্কেল যেটা করতেছে দেখেন গাইস, আঙ্কেল করতেছে হচ্ছে একটা ফোন সার্ভিসিং করতে আসছে। তো সে অনেকটা দ্রুততার সহিত, আমি দেখে নিজেই অবাক, সে কম্পিউটারের সাহায্যে একটা কাজ করে নিল, তারপরে ফোনটা জাস্ট খালি খুললো, খুইলা যে কি সমস্যা সেটা দেখলো, দেখা 10 থেকে 12 মিনিটের ভিতরে আপনার ফোনটা সাইরা দিয়ে দিল। অর্থাৎ অনেকটা ভালো লাগলো জিনিসটা। অর্থাৎ এটা আপনি যদি লাইভ দেখে নিতে চান তাহলে সে লাইভ দেখে আপনারা ঠিক করে দিব। গাইস কথা বলতে পারো আপনার আঙ্কেলের সাথে দেখা গেলো, আর আঙ্কেল নাকি আমার ভিডিও রেগুলার দেখে, তো অনেক ভালো লাগলো কথাটা শুনে। তো যাই হোক, তারপরে মূলত আমার একটা ফোন হাতে ধরাই দিল, আর এটা হচ্ছে আইফোন 5s guys. অনেকদিন পর আইফোন ধরলাম। মূলত আইফোন আমার একদমই পছন্দ ছিল না এক সময়, তো ভিডিও কোয়ালিটি দেখার পর থেকে আইফোন আমার কাছে অনেকটা ভালো লাগে। বাট আমি স্যামসাং এবং আইফোন দুইটাই চালাই। আর একদিক দিয়ে আমার এক ফ্রেন্ড আসছে, আর সে বলতেছে আমার ফোনের গ্লাসটা পাল্টাইবো। তো আঙ্কেলের বললাম, আঙ্কেল আমি এটা ভিডিও করবো, আপনি নিজে হাতে পাল্টাই দেন। যার কারণে আঙ্কেল বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি পাল্টাই দিতেছি। যার কারণে এই দেখতেই পারতেছেন অনেক দিন আগের গ্লাস, যার কারণে একদম ভাঙ্গা টুকরা টুকরা হয়ে গেল গা। আর ফাইনালি একটা ভালো গ্লাস লাগানোর জন্য মূলত আসছি, আর এখানে ভালো গ্লাসই সে লাগাই দিবে, এখন দেখতেই থাকেন।
গ্লাস লাগানোর পর কিন্তু ফোনটা পুরাই নতুন নতুন লাগতেছিল। তো ওরে বললাম যে কেমন লাগতেছে তোমার কাছে, আমার কাছে তো ভালোই লাগতেছে ফোনটা। তো সে বলতেছে হ্যাঁ গুড, অনেক ভালো লাগলো। আর শেষে এখন যেটা করবো সেটা হচ্ছে আঙ্কেলকে গিফটটা হাতে তুলে দিব। আর গিফটটা হাতে তুলে দেওয়ার সময় আঙ্কেল বলতেছে কি দরকার ছিল, কেনই বা গিফট আনতে গেছো। আর এই যে আমি বললাম আপনার বিবাহ জীবন সুখের হোক, যার কারণে গিফটটা দিলাম, তো ধন্যবাদ। এবং আমার ক্যামেরা একটু হাই দিয়ে দেন। আর সে বলতেছে অনেক ধন্যবাদ, খুশি হইলাম। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক করে দেন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে। আর ফলো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, বন্ধু বান্ধবের মাঝখানে কিন্তু শেয়ার অবশ্যই করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।